আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমি সুজি আর গুঁড়ো দুধ দিয়ে একটা নাস্তা তৈরি করতেছি। শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন।
সুজি নিয়েছি ১ কাপ। সুজিটার মধ্যে আমি এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ দিয়ে এখানে এখন আমি চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। চিনিটা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন, কী হিসাবে মিষ্টি খান ওই হিসাবে দিয়ে দিবেন চিনিটা। এখানে আমি এখন গুঁড়ো দুধ দিয়ে দিলাম এক প্যাকেট, 10 টাকার প্যাকেট এক প্যাকেট দিয়ে দিলাম, হাফ কাপের মতন হবো আর কি। এখানে আমি শুকনো উপকরণগুলো আমি চামচের সাহায্যে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এখানে আমার এই যে মিশানো হয়ে গেছে। আমি এখানে উষুম গরম পানি নিয়েছি, যেহেতু গুঁড়ো দুধটা দিয়েছি উষুম গরম পানি নিয়েছি। সুজিটার সাথে গুঁড়ো দুধটা মিশিয়ে যাবে ভালো করে, ভালো করে নেড়ে মসৃণ করে ভালো করে একটা বেটার তৈরি করে নিতে হবে। এখানে আমি কয়েকটা ময়দাও দিয়ে দিলাম, আপনারা চাইলে আটাও দিতে পারেন। আমি কয়েকটা ময়দা দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে নেড়ে বেটারটা আমি রেডি করে নিব আর কি। এখানে আমার এখন ময়দাটা মিশানো হয়ে গেছে। আমি এখন কয়েক চামচ সাদা তেল দিয়ে দিলাম, আপনারা ঘি বাটারও দিতে পারেন। আমি সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা দিয়ে আরও ভালো করে চামচটা দিয়ে নেড়ে নিব, মিশিয়ে নিব ভালো করে। এখানে আমার মিশানো হয়ে গেছে যে ব্যাটারটা ঘনত্ব এরকম হয়েছে। আমি এখানে আর একটু সাদা তেল দিয়ে দিলাম, আরও 2 চামচের মতন দিয়ে দিলাম। দিয়ে আর একটু নেড়ে আমি এখন রেস্টে রেখে দিব। ধরেন যে 5 থেকে 10 মিনিটের মতন আমি রেস্টে রেখে দিব। রেস্টে রেখে দিব। এর মধ্যে আর একটু ঘনত্বটা বাড়বে, আর একটু তার মানে সুজিটা ফুলে উঠবে। ওই জন্যে আগে সব দিব না পানি, পরে আবার পানি দিয়ে দিব। পানি দিয়ে ই করে নেব। আমি ফিরে আসলাম 10 মিনিট পর আবার। এখন আমি এক প্যাকেট ইনো দিয়ে দিলাম, অরেঞ্জ ফ্লেভার ইনো দিয়ে দিলাম। আমি এখানে পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি ইনোটার সাথে ভালো করে আমি বেটারটার সাথে মিলিয়ে নিব ভালোভাবে।
চামচ দিয়ে নেড়ে ভালোভাবে মিলিয়ে নিব। ডোটা যত মসৃণ হবে, বেটারটা যত মসৃণ হবে তত আর কি নাস্তাটা ভালো হবে তৈরি করা। এখানে আমার পানি কিন্তু এই যে ঠিকই আছে। আসুন চুলার পরে যায়। এখানে একটা আমি তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা দিয়ে আর কি এখানে হালকা আছে, আমি নাস্তাগুলা তৈরি করে নিব। আঁচ বাড়িয়ে দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। ঢেকে দিয়ে 1 মিনিটের মতন আমি হালকা আছে জাল করে নিয়েছি। এখন আমি অন্য পিঠ উল্টে দিলাম। উল্টে দিয়ে আরও 1 মিনিট রেখে দিয়েছিলাম। এখানে আমার নাস্তাটা এই যে তৈরি হয়ে গেছে, ফুলে উঠছে অনেকটাই নাস্তাটা। এখন আমি নাস্তাটা নামিয়ে নিব। নামিয়ে নিয়ে আরও একটা আমি দিয়ে দিব আপনাদের বোঝার সুবিধার্থে। আরও একটু তেল দিয়ে দিলাম। কম তেলে হয়ে যায় নাস্তাটা, বেশি তেল দিতে হয় না। আপনারা ঘি দিয়েও তৈরি করতে পারেন। সাধারণত সবার ঘরে ঘি থাকে না, ওই জন্য আমি তেল দিয়ে তৈরি করতেছি। এখানে আবার ঢেকে দিলাম, উল্টে দিলাম। বন্ধুরা, প্রচুর বৃষ্টি পড়তেছে, ভয়েস দিতে অসুবিধা হইতেছে, শোনা যাচ্ছে না কিছু। এখানে আমার এই যে নাস্তাটা তৈরি হয়ে গেছে, কিন্তু খুবই কম সময়ের মধ্যেই হেলদি ব্রেকফাস্ট বলতে পারেন, ব্রেকফাস্টেও খেতে পারেন। খুবই টেস্টি হয় নাস্তাটা। এখানে আমি একটা ভেঙে দেখাতেছি আপনাদের কতটা নরম হয়েছে। এই যে অনেকটাই ফুলে উঠেছে, নরম তুলতুলে হয়েছে। বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পারবে। কম খরচ এবং কম সময়ের মধ্যেই হয়ে যায় নাস্তাটা। বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। চা, কফি, সস, ধরেন যে চাটনি, সবার সাথে নাস্তাটা খেতে পারবেন। এতক্ষণ পর্যন্ত যারা সঙ্গে আছেন তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, কেউ কেউ বন্ধুরা আছে ভিডিও দেখো,
লাইক করতে ভুলে যাও, প্লিজ একটা করে লাইক দিয়ে দিও, কমেন্ট করবে, আর অবশ্যই ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করবে বন্ধুদের সাথে। আল্লাহ হাফেজ।